আজকে এসেছিলেন মন্দিরে আমাদের ভারতবর্ষের উপরাষ্ট্রপতি শ্রী জগদীপ ধনখড় মহাশয়। উনি আজ আমার পালার দিন এসে মায়ের কাছে পুজো দিলেন।
মায়ের কাছে পুজো দিলেন, কি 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 নিয়মে পুজো দিলেন, কি করলেন?
মায়ের মাকে পুষ্পমাল্য নিবেদন করলেন, বস্ত্র নিবেদন করলেন, ফল মূল মিষ্টান্ন নিবেদন করলেন এবং নিজের মনোবাসনা জানালেন মায়ের কাছে, দেশবাসীর মঙ্গল কামনার জন্য পুজো দিলেন।
কতক্ষণ ছিলেন মন্দিরে?
মন্দিরে ছিলেন পাঁচ থেকে সাত মিনিট। কি বলবো, নিজে বলার কোনো ভাষা নেই। এই এত বড় হাই র্যাঙ্কের মানুষ, আমি পুজো করবো এটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। এই জন্য আমি কিছু বলতে পারছি না, এত আনন্দে আনন্দিত আছি, নিজে খুব গর্ব গর্বিত বোধ করছি যে এত বড় মানুষের পুজো আমি করলাম। আমার দাদা আছে, আমার দাদাও শুধু গর্বিত বোধ করছেন আমার সাথে।
और माँ तारा के दर्शन कर हम दोनों अभिभूत हैं। एक बहुत ऊर्जावान अनुभूति प्राप्त हुई है। देश कल्याण की प्रार्थना की है। मैं सभी को शुभकामनाएं देता हूं कि हमारे धार्मिक स्थल प्रेरणा के स्रोत हैं। हमारी संस्कृति का सर्जन करना हमारा परम दायित्व है। We have felt blessed, we have sought universal bliss.